গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো সকাল সকাল ছাদে আসার কারণ হচ্ছে পায়রাকে চাল দিতে এসেছিলাম। আজকে তোমাদের দাদা বেরিয়ে গেছে, মানে এই বেরোলো, টিফিন দিলাম। আর টিফিন বলতে কালকে টিফিন ছিল, ওই পরোটা আলুর দম ছিল, ওটাই দিয়ে দিয়েছি গরম করে। আর হচ্ছে তোমার চালটা দেওয়া গেছে। চলো এবারে নিচে যাওয়া যাক। আর কতটা পরিমাণে মানে কুয়াশা আজকে, এখন 8:30 বাজতে যায়, এতটা কুয়াশা। আর আজকে মানে স্কুলে ছুটিও আছে, যার জন্য যাইনি। ভালোই হলো একদিক দিয়ে, শরীরটা আমার ভালোও না, একটু রেস্টও পেয়ে যাব। চলো নিচে যাই, কাজগুলো মানে আস্তে আস্তে সারি, আর তারপরে চা বসাবো, চা খাবো। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো নিচে নেমে এসে এই যে সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি। আর আজকে এত বাইরে কুয়াশা হয়েছে না, জানলাটা দেখছো খুলিনি, বন্ধ করে রেখেছি, মানে খুলেছিলাম আবার দিয়ে দিয়েছি। আর এদিকে কার্পেটটাও না আজকে তুলিনি, এই যে এতটুকুই আজকে মুছে নিয়েছি। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডার জন্য আজকে আর তোলা হয়নি, এই ব্যাপার। আর দালানটা তো পুরোটাই মুছে নিতেই হবে, তো এটাও পুরোটা আমি এখানটা মুছে নিয়েছি। আর এতটা ঠান্ডা আজকে দেখো জল গরম বসিয়েছি চান করবো বলে। চানটা সেরে পুজো দিয়ে তারপর দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, চলো চাটা খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এখানে এই যে চা নিয়ে বসে পড়েছি, গরম গরম চা। তো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, বড্ড ঠান্ডা তো মানে পড়েছে, তো ঠান্ডার জন্য বেশিক্ষণ চা কিন্তু একেবারে গরম থাকছে না। চলো চাটা ঝটপট করে খেয়ে নিই, আর তার সঙ্গে কিন্তু টিফিনও আছে। আর ছেলে ওদিকে টিফিন করছে, ওকেও চা দিয়ে দিয়েছে। আর অনেকদিন পর কিন্তু এই কাপগুলো বার করলাম। এই কাপগুলো খুব একটা খাওয়া হয় না, আজকে ছুটি আছে ভাবলাম ঘরে মানে আছি যখন এই কাপগুলো খাই। আজকে তো 12ই জানুয়ারি, তো বিবেকানন্দের জন্মদিন, যার জন্য আজকে ছুটি আছে। তো চা নিয়ে নিয়েছি। আর এইখানে দেখো এই যে ছোট ছোট আলুর দম, তো এই আলুর দম নিয়ে নিয়েছি। আর এই যে পরোটা নিয়ে নিয়েছি, দুটো পরোটা নিয়েছি। চলো টিফিনটা করে নেওয়া যাক। টিফিনটা করে তারপরে রান্নার দিকে যাব।
দেখো এখানে ছেলেও চা খাচ্ছে আর তার সঙ্গে টিফিনটাও একেবারে সেরে নিচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখানে চাল বার করে নিয়েছি, আর এটা হচ্ছে এই রাইসের চাল। এটা না অনেক দিন থেকে ছিল, করা হচ্ছিল না, টিফিন তো করা হয়েই গেছে দেখলে। তো আজকে যেহেতু ছুটি আছে, তো যার জন্য ভাবছি আজকে একটু রাইস বানাবো। এই যে দেখো অনেকটা চাল রয়েছে, এটা 2 কেজি চাল রয়েছে, আগেই বললাম। চলো চালটাকে ভিজিয়ে দিই, এটা না ভিজিয়ে দিলে না ঠিকঠাক মতন হয় না। তারপরে জোগাড়গুলো সমস্ত করব, আর কি কি করব পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো রান্নার দিকে চলে এসেছি। প্রথমেই দেখো একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে গ্যাসটা জ্বেলে দিয়েছি একেবারে লো ফ্লেমে। এই যে সাহামরিচ, দারচিনি, এলাচ সব কিছু এখানে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে তোমার জয়িত্রী, জায়ফল, একটা বড় এলাচও আছে। তো অল্প একটু জিরে দিয়ে শুকনো কাঠখোলায় নেড়ে নিলাম, ওটা আমি পরে বেটে নেব। আর এই দিকের গ্যাসে বসিয়ে দিয়েছি জল ডেস্কিতে, দেখেছো কতটা পরিমাণে। আর এই গরম জলের মধ্যে দিয়ে দেব দেখো এলাচ গোটা গোটা, তারপর স্টার ফুল আর গোলাপের কয়েকটা পাপড়িও দিয়ে দেবো। তার মধ্যে তো গোটা গরম মশলা রয়েছে, তো সেগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো একটু সাদা তেল, আর নুনের পরিমাণটা একটু বেশিই দেবো, এটা কোনো অসুবিধা নেই, ভাতে যতটা টানার ততটাই টানবে। তো আজকে আমি রাইস করব, তো যার জন্য আমি জোগাড় করে নিয়েছি। চলো তোমাদের জোগাড়টা দেখিয়ে দিই। তো এদিকে তেজপাতাও দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এই চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের তো চালটা আগেই দেখালাম। প্রায় 1 থেকে 1 ঘন্টা 15 মিনিট মতো ভেজানো ছিল। চালটা বেশ লম্বা মতন দেখো হয়ে গেছে আরও। তো চালটা তুলে দিচ্ছি, দিয়ে একটু দেখো হালকা হাতে ভালো করে নাড়িয়ে দিলাম। দিয়ে এবারে এর মধ্যে ডেস্কির মধ্যে চাপাটা দিয়ে দিলাম। তার মধ্যে এদিকে গ্যাসটা আবার জ্বালিয়ে দেখো ঘি দিয়ে দেবো। তো আমি এখানে 2 চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল। তো যারা সাদা তেল দাও না, শুধু ঘিও করতে পারো, কিন্তু আমি দুটো মিক্সড করেই করলাম, ঘি আর সাদা তেল। তো তেলটা আর ঘিটা গরম হয়ে যেতে দেখো এবারে একে একে জিনিসগুলো সব ভাজবো। তো দেখো এখানে নিয়ে নিয়েছি বিম কড়াই, গাজর, কাজু, কিশমিশ আর হচ্ছে কড়াইশুঁটি। তো এই ঘি আর তেলের মধ্যে প্রথমে আমি ভেজে নেব কাজুটা। এই যে দেখো হালকা ব্রাউন কালার হয়ে গেলে খুব একটা সময় লাগে না, ওই 2-1 মিনিটের মতন লাগবে। তো এটা ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই দেখো হালকা ব্রাউন কালার হয়ে যেতে এটা তুলে নিচ্ছি। তো এইগুলো এইভাবে ভেজে ভেজে যদি আগে তুলে নেওয়া যায় না, জিনিসটা কিন্তু বেশি ভালো খেতে হয়। তো কাজুটা চলো তুলে নিই। এরপর কিন্তু কিশমিশটাও আমি এই তেলের মধ্যেই ভেজে নেব।
দেখো অনেকটাই কাজু কিশমিশ, আর যেহেতু চালের পরিমাণটা অনেকটাই, 2 কেজি চাল, যার জন্য কাজু কিশমিশের পরিমাণটা অনেকটাই। আর সবজিটা একটু বেশি দিলে ভালো হতো, কিন্তু আমার সময় পাইনি। দেখো এর মধ্যে কিশমিশটাও আমি ভেজে নিচ্ছি হালকা। কিশমিশ ভাজতে একদমই টাইম লাগে না, সঙ্গে সঙ্গেই হয়ে যায়। দেখো কিশমিশটা দেখো সঙ্গে সঙ্গে এই দেখো একেবারে গোল গোল হয়ে ফুলে গেছে, বুঝতে পারছো তো? কিশমিশটা একদম সময় লাগে না। এই যে তুলে নিচ্ছি। এটা হয়ে গেলে এরপর যে সবজিগুলো আছে এক এক করে ভেজে নেব। তো যারা ক্যাপসিকাম খাও ক্যাপসিকামও দিতে পারো, আমি ক্যাপসিকামটা দিইনি, তো গাজর আর বিনস দিয়েই করব। তো দেখো বিনসটাও ছোটো ছোটো করে একেবারে টুকরো করে নিয়েছি। আর যারা আড়ে আড়ে টুকরো করতে চাও একটু আড়ে আড়ে করে সেরকমও করতে পারো, ওটা কিন্তু দেখতে বেশি ভালো লাগে। তো আমি এইভাবেই করে নিয়েছি। একা হাতে বুঝতেই পারছো, মানে আবার তাড়াতাড়ির মধ্যে তোমাদের দাদা খেতেও আসে টাইমে, যার জন্য মানে যেমন পেরেছি সেরমভাবেই আমি করে নিয়েছি। তো এটা হালকা হোক, দেখো বিনসটা হালকা হতে তারপরে গাজরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এটাও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখো তারপর কয়েকটা আস্ত কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি দুফালি করে, তো সেই কাঁচা লঙ্কাগুলোই এর মধ্যে দিয়ে দেবো। আর যারা ছোটো ছোটো গোল গোল করে দিতে ইচ্ছা ওরকমও দিতে পারো, কিন্তু আমাদের এইভাবেই দিচ্ছি যেহেতু কাঁচা লঙ্কাটা বোঝা যায়, যার জন্য মানে ছেলের মুখে পড়বে না এই আর কি, ওই জন্যই লম্বা করে দেয়া। আর দেখো ভাতটা বেশ এখানে সেদ্ধ হয়েই এসেছে এই যে। আর তার মধ্যে আমি কড়াইশুঁটিটা ফেলে দিলাম। এই দেখো, দেখেছো অনেকটা সেদ্ধ হয়েছে। আর অল্প একটু হলে নাবিয়ে দেবো, 80%-এর মতো হলে নাবিয়ে দেবো। তো দেখো কাজু কিশমিশটা এখানে দিয়ে দিলাম আর গ্যাসটা অফ করে দিলাম। আর এই দেখো ভাতটা হয়েও গেছে। তো ভাতটা একটা দেখো আমি গামলার মধ্যে মশারি নিয়ে নিয়েছি, মানে নেট একটা ওটা। তো ওই নেটটা এরকম এই ছাঁকতে গেলে ভাতটা তখন লাগে, যখন অনেকটা পরিমাণ কিছু হয়, তো যার জন্য তখন ওটা বার করি। দেখো ভালো করে আমি এই ফ্যানটা ছেঁকে নেব এর মধ্যে। আর কড়াইশুঁটিটা যারা পারো, যখন আমি তেজপাতা দিলাম, তেল, সাদা তেল, সব কিছু মশলা, গোটা মশলা জলের মধ্যে তখনও দিতে পারো, আমি একটু পরে দিলাম, অসুবিধা কোনোটাই নেই। তো ভালো করে দেখো ডেস্কিটার মধ্যে ভাতগুলো যেগুলো লেগেছিলো পরিষ্কার করে ঝেড়ে, এই দেখো এটা খানিকক্ষণ এবারে আমি চাড়িয়ে দেবো একটা জায়গায়। এই দেখো ঘরের মধ্যে পেপার নিয়ে নিয়েছি, পেপারের মধ্যে এই নেটটা রেখে তার মধ্যে ভাতটা চাড়িয়ে দিয়েছি। এতে কিন্তু জলটাও বেশ ঝরে যাবে আর ভাতটা একেবারে ঝরা ঝরা হয়ে যাবে। ততক্ষণে এদিকে মাংসটা আমি রেডি করে নিই। দেখো মাংসটা ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বেশ অনেকক্ষণ। তো মাংসটা বেশ ভালো মতন মশলাগুলো দেখো ঢুকে গেছে।
তো মাংসের জন্য নিয়ে নিয়েছি দেখো পেঁয়াজ, টমেটো কুচি আর এই যে ধনে পাতা। চলো এবার বসিয়ে দেওয়া যাক। দেখো কড়ার তেলে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এটা ভালো করে একটু ভাজবো পেঁয়াজটা, দেখো হালকা বেশ লাল লাল হয়ে যেতে। এরপর যে মাংসটা ম্যারিনেট করা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ততক্ষণে এটা নাড়াচাড়া করে এদিকের ভাতটা জল ঝরে গেছে, এবার আমি রাইসটা সাজিয়ে নেব। তো অনেকে ভাজে অল্প অল্প করে, তো অল্প পরিমাণ যখন হয় তখন ভাজাটা ঠিক আছে, কিন্তু যখন অনেকটা বেশি পরিমাণ হয় তো ভাজার থেকে এইটাই কিন্তু খুব মানে চটজলদি একেবারে কম সময়ে এটা হয়ে যায়। তো দেখে নাও এইভাবে আমি সাজাই, ভাতটা দিয়ে দিলাম, তারপর একটু মশলা যার মধ্যে সব কিছুই ছিল, তারপর অল্প একটু চিনি, আর চিনিটা আমার গুঁড়ো করা হয়নি।
তো চিনিটা যদি গুঁড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আর একটু ভালো হয়, তাড়াতাড়ি মিশে যায় ভাতের মধ্যে। আর দেখো ভাজা মশলাটা, যে মশলাটা আমি আগেই নেড়ে রেখেছিলাম খোলা, সেইটাই গুঁড়ো করে রেখেছি। তো অল্প করে ওর উপর ছড়িয়ে দিলাম। ফার্স্ট লেয়ার আমার হয়ে গেল। তারপর দেখো আবার কিছুটা ভাত আমি এইভাবে ছড়িয়ে ছড়িয়ে ছান্তা করে দেব। আর তারপরে যে মানে ভেজে রেখেছিলাম সবজিগুলো, তো সেইখান থেকে আবার একটু সবজি দিয়ে দিলাম, আবার চিনি দিয়ে দেব। আর তারপরেই দিয়ে দেবো আবার এই যে মশলা দেখছো, এই মশলাটা। আর এর ওপর দিয়ে ঘি দেবো, নিচটা ঘি দিইনি, এই দুটো লেয়ারে দিলেই হবে, অসুবিধা কিছু নেই। এই দেখো, তো এইভাবে আমি থার্ড লেয়ারটাও করে নেবো। মানে রাইসের পরিমাণটা যতটা বেশি হয়, এরকম 3টে 4টে যদি লেয়ার করে দেওয়া হয় না, তাহলে কিন্তু জিনিসটা ভালো হয়। এই দেখো এটা আমার থার্ড লেয়ার পড়ে গেল। আর যেটুকু মশলা এই যে মানে সবজিগুলো ভাজা রয়েছে, কাঁচা লঙ্কা, গাজর, বিনস সব, কাজু কিশমিশ, সেটুকু ওপরে পুরোটাই ছড়িয়ে দেবো। এই দেখো ঠিক করে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। তো এখানেও ওই যে একইভাবে দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার দেখো একেবারে রাইস রেডি হয়ে গেল। তো এইভাবে রাইস করলে কিন্তু খুব কম টাইমে একেবারে হয়ে যায় অনেকটা। আর অল্প পরিমাণে করলে তোমাদের তো আগেই বললাম ভেজে ভেজে করাই যায়। দেখো ওপরে একটু ঘিটা বেশিই দেবো, দিয়ে এটা না 2-5 মিনিটের জন্য একেবারে লো ফ্লেমে গ্যাসে আমি বসিয়ে দেবো চাপা দিয়ে, তাহলে খুব সুন্দর কিন্তু হয়ে যাবে একেবারে বিরিয়ানির মতন। তো এই দেখো তোমাদের দাদাকে মানে হতে হতেই খেতে দিয়ে দিয়েছি, জানোই তো এত তাড়াহুড়ো করে আসে। মাংস এখান থেকে হতে হতেই আমি তুলে দিয়েছি। দেখো মাংসটা কষানো চলছে এখনও, তো ভালো করে একটু কষিয়ে নিয়ে, আর চিকেন তো একটু কষালেই হয়ে যায়, ওখান থেকেই তোমাদের দাদাকে 2-4 পিস তুলে দিয়েছি, খেয়ে গেছে। আর এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। তো চিকেন এখানে রেডি হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই বলো। আর এই দেখো রাইসটা, এই যে রাইসও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাকে ওই এক সাইড থেকে তুলে দিয়েছি, যার জন্য ওই সাইডটা ওরকম খাবলা খাবলা লাগছে, নইলে পুরো ওপরটাই কিন্তু খুব সুন্দর লাগছিল। তো রাইসটাও কেমন হয়েছে অবশ্যই বলো। তো রাইসটা দেখো মা বেটা বেড়ে নিচ্ছি, এই যে।
তো অনেকটা পরিমাণ করেছি, ডেস্কিতে আছে, তোমরা তো দেখলে বুঝতেই পারছো। ছেলেকেও দিয়ে দিচ্ছি, আমিও নিয়ে নেব। আর কার কার দেখে খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্টে বলো। আর তাদের কিন্তু নিমন্ত্রণ রইল, চলে এসো আমার বাড়িতে। কেন একেবারে মানে এক ডেস্কি না, হাফ ডেস্কি, তো এই 2 কেজিটা কম নয়। চলো যার যার খেতে ইচ্ছা চলে আসে ঝটপট করে। এখানে কিন্তু খাবার বাড়া হচ্ছে। এই রাইসটা না বেশ অনেক কিছুর সাথেই খাওয়া যায়, আলুর দমের সাথে, পনিরের সাথে, নিরামিষ যেহেতু, আর সাথে যদি থাকে চিকেন কষা, তো আর দেখতে না, খাওয়াটা একেবারে জমে গেছে। তো গরম গরম এরকম রাইস আর এই লাল লাল চিকেন কষা দেখে আর একটুও লোভ সামলানো যাচ্ছে না বন্ধুরা। চলো ঝটপট খাওয়াটা সেরে ফেলি বন্ধুরা। আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি কোথাও এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর যে যার নিজের খুব খুব খেয়াল রেখো। টাটা।